This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
অন্তিম ক্রিয়া হওয়ার আগে শ্মশান থেকে এক মহিলা মৃ*ত*দে*হ উদ্ধার করে পুলিশ নিয়ে যাওয়ার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো মেমারিতে। রবিবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি এক নম্বর ব্লকের দুর্গাপুর অঞ্চলের বড়র মাঝের পাড়া সংলগ্ন চাপড়া দিঘিরপাড় শ্মশানে। মৃতার নাম প্রতিমা ক্ষেত্রপাল, বয়স আনুমানিক আটত্রিশ বছর। স্বামীর নাম তপন ক্ষেত্রপাল ওরফে বাপি। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতার কাকার কাছ থেকে ভাইঝির মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ। সেই সময় শ্মশান ঘাটে মৃতার দেহের অন্তিম ক্রিয়ার প্রস্তুতির কাজ চলছিল।
দাদা, আপনার নাম?
আমার নাম নকুড়াই,
কোথায় বাড়ি?
বড় মাঝে পাড়া।
হ্যাঁ, এই ঘটনাটা এখানে কি হয়েছে?
এই ঘটনা স্বাভাবিক ঘটনাটা হয়েছে, মানে আমাদের পাড়া প্রতি আমাদের বৌমা হয়, উনি উনি কাজে যায়, কাজে কোথায় যায় যেন মানে চন্দ্রনগর, না চন্দ্রনগর কাজে যায়।
হুম, কি কাজ করেন?
কি কাজ করে সেটা সুপারি ফ্যাক্টরিতে কাজ করে, সুপারি ফ্যাক্টরিতে কাজ করে।
আচ্ছা,
দিয়ে ওখান থেকে আসার সময় ও আসার সময় বাড়িতে আসার সময় ডিম কিনে নিয়ে আসে।
হুম
ডিম কিনে নিয়ে এসে বাড়িতে ও রান্না করতে যায়। তখন হঠাৎ ওর বুকটায় একটু যন্ত্রণা হয়। দিয়ে ওর স্বামীকে বলে, হ্যাঁ আমার বুকটায় যন্ত্রণা হচ্ছে, তাহলে কী করবো?
হুম
তোর স্বামী তখন কী করেছে, গরম জল করে দিয়ে, গ্যাসে তো হতে পারে, ও স্বামী তখন গরম জল করে দিয়েছে। গরম জল করে দেওয়ার পর তখন মানে আরও কমছে না। তাহলে বলছে তাহলে একটু ঠান্ডা এনে দেবো, তাহলে একটা আবার ঠান্ডা এনে দিয়েছে। ঠান্ডা এনে দিয়ে তখন কিছু কমছে না, তখন খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। বাড়াবাড়ি হতে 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 আর তো হাত পা ইয়ে করতে আর করতে তখন ইয়ে হয়ে যায়। দশ মিনিট দশ মিনিট টাইম পাইনি, দশ মিনিট টাইম পাইনি।
তা আপনাদের ধারণা কি, কীভাবে মারা গেল?
তখন আমার আমার ধারণা তো স্ট্রোক হয়েছে, না নাহলে কী করে হয়ে।
কি নাম ওনার?
ওনার নাম প্রতিমা ক্ষেত্রপাল,
প্রতিমা। স্বামীর নাম?
তপন তপন ক্ষেত্রপাল, তপন ক্ষেত্রপাল।
আর
পুলিশ মৃতার পরিবারের কাছে প্রাথমিক ডেথ সার্টিফিকেট দেখতে চাইলে তারা দেখাতে পারেনি বলে অভিযোগ। এরপরেই শ্মশান ঘাট থেকে মৃ*ত*দে*হটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় শ্মশান ঘাট এলাকায়।
পুলিশ এসছে, ওর কাকা কাকা বাঁকুড়ায় থাকে, বাঁকুড়া থেকে ও কাকা মানে আনুমানিক কে বলেছে নাকি যে ওকে মেরে দেওয়া হয়েছে। ও কাকা মানে ফোন করেছিল, ফোন করে আমাকে, আমি ফোন করলাম কাকাকে, ও কাকার কাছে নাম্বারটা নিয়ে বললো যে আমার ভাইজিকে মেরে দেওয়া হয়েছে। আমি মেরে দিয়েছে আপনি জানেন ঠিক মেরে দিয়েছে? বলছে বলছে না আমাকে বলেছে। আমি বলছি কে বলেছে? বলছে ঝর্ণা।
ঝর্ণাকে
ঝর্ণা ঝর্ণাটা ঝর্ণাটা বলে ওর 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 বোন, ওর বোন হবে যে মারা গেছে তার বোন।
বোন হতো। মানে এখন যে আপনারা শ্মশানে দাহ করতে নিয়েছেন সেই মুহূর্তে পুলিশ আসে, আর এখন এই ঘটনাটা ঘটলো এই এই মুহূর্তে।
হ্যাঁ, পুলিশ আসে। এই এই ঘটলো এখন।
এখন দেহ কোথায় নিয়ে গেল? পুলিশে নিয়ে গেল।
এখন পোস্টমর্টম করতে পুলিশ নিয়ে চলে গেছে, থানায় নিয়ে গেছে, থানা থেকে মানে ইয়েতে নিয়ে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি আমরা চাইছিলাম যে যার বডি যে কেস করেছে সে এসে তার বডিকে ইয়ে করে নিয়ে যাক। আমরা আর গ্রাম থেকে কিছু করতে চাই না, কেন আমরা তো আমরা তো জানি ও স্বাভাবিক, মানে এমনি স্ট্রোক হয়ে মারা গেছে।
হ্যাঁ, আপনারা ভেবেছেন স্বাভাবিক মৃত্যু এটা, কিন্তু এখন যে ঘটনা পুলিশ নিয়ে গেছে, ময়নাতদন্তের পরই দাহ করা হবে।
হ্যাঁ, স্বাভাবিক মৃত্যু হয়েছে। দা দাওয়া করা হবে
ঠিক, আপনার নাম আর একবার বলুন।
নকুড়ায়।
যদিও স্থানীয় ও মৃতার পরিবারের দাবি হৃদরোগে আক্রান্ত হয়ে প্রতিমা দেবীর মৃত্যু হয়েছে, তবে মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের রিপোর্টের অপেক্ষায় পুলিশ। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.